নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু করে নেওয়া যাক আজকে রান্নাটি। ও তার আগে বলে রাখি আজকে আমি কি রান্না করতে চলেছি। আজকে করছি ট্যাংরা মাছের ঝাল, কিন্তু ট্যাংরা মাছের ঝালটা একটু অন্যরকমভাবেই করব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে করছি। তো এখানে কিন্তু ট্যাংরা মাছ রয়েছে এবং ট্যাংরা মাছের মধ্যে প্রতিটি ট্যাংরা মাছেই কিন্তু ডিম আছে। তো এখানে আমি ডিমালা ট্যাংরা মাছ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এমনি ট্যাংরা মাছ দিয়েও কিন্তু এই তরকারি বা এই যে ঝালটি বানাতে পারেন। তো প্রথমে আমি ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি এবং এর মধ্যে আমরা হলুদ এবং নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু আমরা এই ট্যাংরা মাছগুলি মাখিয়ে নেব। ও আরেকটি কথা, যেহেতু ট্যাংরা মাছে আঁশ হয় না, তো সেই কারণে কিন্তু যে সমস্ত মাছগুলিতে আঁশ হয় না, তো তেলে দিলে কিন্তু মাছগুলো খুব ফাটে, তেল ভীষণ ছিটকায়। তো সেই কারণে এটি একটি টিপস, আপনারা কিন্তু এরমভাবে এর মধ্যে একটু তেল দিয়ে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু মাছটি আর ফাটবে না বা তেলটা ঠিকরে গায়ে আসবে না। তো ভালো করে এখন তেল, হলুদ এবং নুন দিয়ে কিন্তু মাছগুলি মাখিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি এই কড়াইয়ের মধ্যে কিন্তু তেল গরম করে নিয়েছি। তেলটি গরম হয়ে গেছে এবং তেলের মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিলাম। এটাও দেওয়ার কারণ আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি, তবুও যারা নতুন আমার ভিডিওগুলি দেখছেন তাদেরকে একবার বলে দিই কেন এটা দেওয়ার কারণ হচ্ছে, অনেক সময় দেখবেন যে কড়াইতে মাছ দেওয়ার পরেও তেল গরম করে নেওয়ার পরে অনেক সময় মাছ কিন্তু তুলতে গেলে ভেঙে যায় বা অনেক সময় মাছ কিন্তু কড়াইতে আটকে যায়। তো এরম নুন দিয়ে নিলে কিন্তু এই অসুবিধাটা একদমই হবে না। তো সেই কারণে এখানে নুন দিয়ে আমি তেল দেওয়ার পরে একটু নুন দিয়ে দিই। তো এদিকে মাছগুলো ভাজা হচ্ছে, এইদিকে আমি কিন্তু এখন মশলাটা করে নেব। তো তার জন্য এখানে আমি ব্যবহার করছি কালো সর্ষে এবং পোস্ত, এবং এর সাথে কিন্তু আমরা ব্যবহার করছি কাঁচা লঙ্কা। একটু ঝাল না হলে তরকারিটা কিন্তু ভালো লাগবে না, যেহেতু এটা ঝাল হচ্ছে তো একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে। তো আমরা প্রথমে শুকনো আগে ভালো করে মিক্সিং জারের মধ্যে দিয়ে শুকনো অবস্থাতেই গুঁড়ো করে নিয়েছি এবং তারপর জল দিয়ে কিন্তু আমরা একটা পুরো পেস্ট রেডি করে নিয়েছি। তো এইদিকে আমাদের মাছগুলি ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিয়েছি এবং কড়াইতে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি আজকে ফোড়নে কালো জিরে এবং তার সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা।
দিয়ে এটা একটু নাড়াটালা করে নেব এবং এটা একটু নাড়াটালা করে একটু সামান্য একটু লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে আমরা কিন্তু এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো এবং তার সাথে কিন্তু দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে তরকারি, যে কোনো তরকারি দেখবেন কালারটা কিন্তু খুব সুন্দর হয়। তো সেই কারণে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর ব্যবহার করছি। তো একটু মশলাটা নাড়াটালা করে নেওয়ার পর এরপরে আমরা দিয়ে দিচ্ছি ওই পেস্টটি, অর্থাৎ আমরা যে কাঁচা লঙ্কা তার সাথে কালো সর্ষে এবং পোস্ত দিয়ে যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াটালা করে নেব, কিন্তু খুব বেশি একদমই কষাবেন না, যেহেতু এখানে সর্ষে রয়েছে তো কিন্তু তিতো হয়ে যাবে। একটু যদি সর্ষে পুড়ে যায় তিতো হয়ে যাবে, ভীষণ বাজে টেস্ট হয়ে যাবে তরকারিটা। তো সেই কারণে কিন্তু খুব বেশি একদমই কষাবেন না। তো একটু নাড়াটালা করে একটু কষিয়ে নিচ্ছি এবং এর মধ্যে কিন্তু আমরা পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিয়েছিলাম। তো একটু কষিয়ে নেওয়ার পর আমরা কিন্তু এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা বেশ ভালোভাবে ফুটছে। তো এর মধ্যে একটু ওই যে প্রতিটা রান্নায় চিনি না দিলে আমার যেন মনে হয় রান্নায় কিছু একটা কম রয়ে গেছে, তো সেই কারণে কিন্তু একটু চিনিও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে ঝোলটা যখন ফুটে আসবে আমরা একে একে কিন্তু ভেজে রাখা মাছগুলি দিয়ে দেবো। ট্যাংরা মাছ কিন্তু এমনিই একটু শক্ত মাছ, তো সেই কারণে একটু কিন্তু বেশি ফোটাতে হয় ট্যাংরা মাছটি। তো সেই কারণে ঝোলটা ভালোভাবে ফুটে এলে কিন্তু আমরা এর মধ্যে ট্যাংরা মাছগুলি দিয়ে দেবো এবং একটু ভালো করে আমরা ফুটিয়ে নেব। এবং ফুটে গেলেই তরকারিটা যখন একটু ঝোলটা কমে আসবে আমরা কিন্তু তরকারিটি নামিয়ে নেব। তাহলে দেখতেই পারলেন খুব কম সময়ে কিন্তু চটজলদি একটি রেসিপি আজকে তৈরি করলাম। কেমন লাগলো এই ট্যাংরা মাছের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।